বাংলাদেশের রাজনৈতিক সমাচার নিয়ে আজকে আলোচনা করব, অথবা এটা আমার ইউটিউবের প্রথম লাইভ। যারা দেখতেছেন সবাইকে স্বাগতম, যারা দেখবেন তাদেরকেও স্বাগতম। মন চাইলে সাবস্ক্রাইব করতে পারেন, না চাইলে না। বাংলাদেশের রাজনীতিতে যে বয়ানগুলা চলতেছে, এর একটি হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, আরেকটা হচ্ছে 24-এর পক্ষে, ঐক্যবদ্ধ বাংলাদেশ, 24, 47, 71 সব মিলিয়ে আমরা বাংলাদেশ। আরেক দল বয়ান তৈরি করতেছে মুক্তিযুদ্ধ, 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 সেই আগের মুক্তিযুদ্ধ ব্যবসা। তার মধ্যে কিছু কিছু মানুষের এই মুক্তিযুদ্ধ নিয়ে কথাবার্তা খুবই দৃষ্টিকটু মনে হচ্ছে। যেমন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উনি বলে মাঝে মধ্যে কি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে একটি দল ছিল, তাদেরকে বাংলাদেশের ক্ষমতায় ভোট দেওয়া যাবে না, বিভিন্ন কথা, রাজাকার টাজাকার, এগুলো তো আর রাজাকার শব্দ উচ্চারণ করতেছে না তারা, কিন্তু মুক্তিযুদ্ধ পক্ষে বিপক্ষে এরকম একটা বয়ান তৈরি করার চেষ্টা করতেছে। আসলে যে ব্যক্তি এই বয়ানটা দিতেছে, উনার বাবা মির্জা ফখরুল ইসলামের আলমগীরের বাবা জেল খাটা রাজাকার। জিয়াউর রহমান ক্ষমতায় আসার আগ পর্যন্ত ওনার বাবা জেলেই ছিল। জিয়াউর রহমান আইসা যাদের বিরুদ্ধে তেমন ফৌজদারি অপরাধ ছিল না, তাদের সবাইকে ছেড়ে দিয়েছিল। এখন উনার মুখ থেকে যদি মুক্তিযুদ্ধ, হ্যাঁ, আমরা কি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলাম, এই একটি শক্তি ছিল বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে, তাদেরকে মানুষ ৭১-এ দেখেছে, ফালতু বয়ানগুলো তারা দিতেছে। আরেকটা বয়ান হচ্ছে জান্নাতের টিকিট। জান্নাতের টিকিট আসলে এটা ইউরোপিয়ান শব্দ। মধ্যযুগে ইউরোপে যখন ক্রুসেড হতো, তখন ইউরোপে চার্চগুলা জান্নাতের টিকিট বিক্রি করতো। বাস্তবেই সেখানে জান্নাতের টিকিট বলতে আপনি টিকিট কিনলে আপনার গুনাহ মাফ করে দিবেন চার্চের যে অধিপতি, প্রধান পাদ্রী ওনারা। এটা জার্মানি, ইতালি এই অঞ্চলগুলোতে ছিল আগে। এই বয়ানগুলা তারা বিংশ শতাব্দীতে আধুনিক যুগে এসে মুসলমান মুসলিম রাজনৈতিক দলগুলোর উপরে চাপিয়ে দিতে চেষ্টা করতেছে। যদিও মুসলমানদের ইতিহাসে এই ধরনের কোনো ঘটনা নাই, জান্নাতের টিকিট বিক্রি, এই তাই তামসা কোনো দিনও ছিল না। আর বিএনপির বিপরীতে নাগরিক পার্টি এবং জামাত সহ 10 দল বয়ান প্রতিষ্ঠা করতে চাইতেছে যে আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ, সবাইকে নিয়ে আমরা বাংলাদেশ করতে চাই, আমরা পক্ষে বিপক্ষে করতে চাই না, সবাইকে মিলেমিশে আমরা বাংলাদেশ করতে চাই। আর ওই দিক দিয়ে ভারত বলতেছে সহিংসতা হলে বাংলাদেশে কেবল জামাত ক্ষমতায় আসতে পারে। এর মানে বলতে চাচ্ছে তারা যে জামাত ক্ষমতায় আসলে তারা গ্রহণ করবে না। আবার বলতেছে তাদের পত্রিকাগুলা যে খালেদা পুত্রের সম্বল মুক্তিযুদ্ধের বয়ান এবং ভারত। কি সুন্দর না? আবার তারেক রহমান দেশে আসতে পারে না বলে আমার দেশে আসা একার বিষয় না। তাহলে কি দিল্লির অনুমতি নিয়ে উনি দেশে আসছে? আচ্ছা যাক, এখন কথা হলো, বাংলাদেশ কি আবার ভারতীয় আধিপত্যে ফিরে যাবে নাকি লড়াই করে যাবে? দেখেন, বাংলার ইতিহাসে দিল্লিতে মুসলিম সাম্রাজ্য ছিল, মুসলিম সুলতান ছিল, রাজা ছিল, বাদশাহ ছিল, তারপরেও বাংলাতে স্বাধীন মুসলমান সালতানাত ছিল। মুসলমানরা আলাদা একটি দেশ করেছিল বাংলাতে। সুতরাং আমাদের ইতিহাসে দিল্লির আনুগত্য নাই। আমাদের স্বাধীনতার বিদ্রোহ, মুঘলরা তো আমাদের বলগাপুর বলে ডাকতো, আমাদের এখানে বিদ্রোহ হতো। বলগাপুর শব্দের অর্থ বিদ্রোহের নগরী। সো আমাদের যে সুলতান, যিনি বাংলাকে আলাদা আইডেন্টিটি দিছেন, শামসুদ্দিন ইলিয়াস শাহ, উনি কিভাবে এই দেশটাকে দিল্লির মুসলিম সুলতান সাম্রাজ্য বা সাম্রাজ্যের রাজা বাদশাদের হাত থেকে এই এলাকাটা স্বাধীন রাখলেন? উনি করেছিলেন চাপ সৃষ্টির ট্যাকটিক্স। উনি বাংলাকে যখন সালতানাত ডিক্লেয়ার করলেন, তখন উনি বিহার আক্রমণ করলেন, বিহার দখল করে নিলেন। এমনকি উনি পরিকল্পনা করেছিলেন দিল্লি আক্রমণের। উনার এই অগ্রগামী দিল্লিতে চাপ প্রয়োগের যে একটা চেষ্টা ছিল, এটা দিল্লি বুঝতে পেরেছিল। বুঝায় একডালিয়া দুর্গে একটা সন্ধি হলো যে দিল্লি বাংলার স্বাধীনতা মেনে নিল এবং বাংলাও দিল্লির স্বাধীনতা মেনে নিল। দুটি আলাদা রাষ্ট্র এবং 200 বছর এই রাষ্ট্র টিকে ছিল। চিন্তা করতে পারেন। পরে আমাদের বিভিন্ন সুলতানরা এসেছিলেন, ওনাদের অনেকেই ক্ষমতার লোভে কারণে 200 বছর পরে এই সালতানাতটা ধসে পড়েছিল। মাঝখানে শুধু রাজা গণেশ এসেছিল একটি কুটনামি করে, কুটনামি করে এসেছিল, এসেই মুসলিম নিধন শুরু করেছিল। যাক, তারপরে আবার রাজা গণেশের ছেলে যদুনারায়ণ, যাকে আমরা জালালউদ্দিন মোহাম্মদ শাহ বলে ডাকি, উনি আসলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন, ক্ষমতায় আসলেন। এসে উনার জমানায় বাংলাতে সবচেয়ে বেশি ধর্ম প্রচার হয়েছিল। এমনকি উনি মদিনাতে, মক্কাতে বাংলা মসজিদ এবং মক্তব পরিচালনা করতেন। ওনার সময় আমাদের চীনের সাথে সম্পর্ক ছিল, এমনকি আফ্রিকার সাথেও সম্পর্ক ছিল, বাণিজ্যিক সম্পর্ক। সুতরাং আমাদের স্বাধীনতা টিকিয়ে রাখতে হলে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে এবং সেই লড়াইটা ক্ষমতায় বসে চালাতে হবে। জনগণ তো আমরা লড়াই, আমরা চাই স্বাধীন থাকতে, কিন্তু আমাদের ক্ষমতায় একজন আমাদের ভাষা যে ক্ষমতায় বসে প্রয়োগ করবে, এরকম একজন মানুষকে আমরা ক্ষমতায় চাই, একটা দলকে ক্ষমতায় চাই, একটা গোষ্ঠীকে ক্ষমতায় চাই। তারা ক্ষমতায় আসলে আমাদের হয়ে কাজ করবে, আমাদের হয়ে কথা বলবে, দিল্লিকে চাপ প্রয়োগ করবে। এখনকার পরিস্থিতি বা জিওগ্রাফির ভিত্তিতে আমরা কি করতে পারি দিল্লিকে চাপ প্রয়োগের জন্য? আমরা করতে পারি দিল্লির সেভেন সিস্টার ওই এলাকাতে চাপ প্রয়োগ করতে পারি। তাদের অনেকগুলো রাজ্যে অলরেডি স্বাধীনতা যুদ্ধ চলতেছে, তাদেরকে আমরা ভিতরে ভিতরে একটু সাহায্য সহযোগিতা করতে পারি। তারপরে আমাদের সমরাস্ত্র বৃদ্ধি করতে পারি। আমরা চীনের সাথে, পাকিস্তানের সাথে, তুর্কির সাথে কৌশলগত চুক্তি করতে পারি। এইসব করলে আমরা আমার ভারতকে চাপ প্রয়োগ করতে পারবো। আর চাপ প্রয়োগই একমাত্র স্বাধীন থাকার পন্থা। চাপ প্রয়োগ করার ক্ষমতা না থাকলে স্বাধীন থাকতে পারে না। আর যারা বলে বন্ধু রাষ্ট্র, যদি বন্ধু রাষ্ট্রই থাকে, একটি রাষ্ট্র আরেকটি রাষ্ট্রের বন্ধু রাষ্ট্র হতে পারে না। বিশেষ করে প্রতিবেশী রাষ্ট্র। প্রতিবেশী রাষ্ট্র যদি বন্ধু রাষ্ট্রই হয়, তাই আরেকটি ছোট রাষ্ট্র যেটা, তার স্বাধীনতার কোনো মূল্য থাকে না। বন্ধুই রাষ্ট্র তো যখন, তাহলে আলাদা রাষ্ট্র কেন? একসাথে মিশে যাওয়া উচিত। কোনো যুক্তি থাকে না আলাদা রাষ্ট্র হওয়ার। সুতরাং প্রতিবেশীরা কখনো বন্ধু রাষ্ট্র হয় না। প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা উচিত, কিন্তু প্রতিবেশী রাষ্ট্র কখনো বন্ধু রাষ্ট্র হয় না। বাংলা এবং ইসলামী সাম্রাজ্যের ইতিহাসে এই তুর্কি সালতানাত, সেলজুক সাম্রাজ্য গজনবীর বিরুদ্ধে যুদ্ধ করে নাই? দুনো সাম্রাজ্যই মুসলিম সাম্রাজ্য ছিল। সুতরাং আমাদের উচিত বাংলার স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতা টিকিয়ে রাখতে হলে আমরা ক্ষমতায় এমন একটি গ্রুপকে পাঠাতে হবে যারা আমাদের হয়ে কথা বলবে, দিল্লিকে চাপ প্রয়োগ করতে পারবে, চাপ প্রয়োগ করার মতো সক্ষমতা থাকবে, দুর্নীতি মুক্ত থাকবে। বাংলাদেশের রাজনীতিকদের সমস্যা হচ্ছে তারা দুর্নীতিতে আচ্ছন্ন এবং নারীবাজিতে আচ্ছন্ন। এই জন্য ভারত তাদের সহজেই কাবু করতে পারে।
সবাইকে অনেক ধন্যবাদ, যারা দেখতেছেন বা পরবর্তীতে যারা দেখবেন, সবাইকে অনেক ধন্যবাদ। আমরা সবাই বাংলাদেশের পক্ষে, ঐক্যবদ্ধ বাংলাদেশের পক্ষে ভোট দেই, কারণ আমাদের ভোটেই আগামীতে বাংলাদেশে আমাদের ভয়েস প্রতিষ্ঠিত হবে। আমরা যাকে ভোট দিব, যাকে আমরা ক্ষমতায় আনতে চাইব, সেই আমাদের হয়ে কথা বলবে। এখন যদি ভুল ব্যক্তিকে আমরা যদি ক্ষমতায় বসাই, তাহলে তো আমাদের হয়ে কথা বলবে না। সুতরাং বুঝে শুনে বাংলাদেশে আগামী নির্বাচনে আপনারা আপনাদের মহামূল্যবান ভোট প্রয়োগ করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।